আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মোবারক। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা চারজন আজকে ইফতারির প্রস্তুতি নিয়েছি যে আমরা বাড়ি বাদ দিয়ে বাইরে যে কোনো এক জায়গায় ইফতারি করবো, সেই প্রস্তুতি চলছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা বেশ কয়েকজন প্রস্তুতি নিয়েছি যে আজকে আমরা বাড়িতে বাদ দিয়ে বাইরে ইফতার করব। সেই পরিকল্পনা অনুযায়ী আমরা বেশ কয়েকজন কিন্তু ইফতারির যা যা আয়োজন সেগুলো বাজার থেকে কিনে আমরা বাইরে ইফতার করার প্রস্তুতি নিচ্ছি। প্রতি বছর কিন্তু আমরা প্রায়ই বাড়িতে ইফতার করি, কিন্তু বাড়িতে একরকম আনন্দ, আবার বাইরে অন্যরকম আনন্দ। সেই পরিকল্পনা অনুযায়ী কিন্তু আমরা বাইরে ইফতার করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমরা চারজন আমাদের সাধ্য অনুযায়ী আমরা বাইরে থেকে ইফতারের বিভিন্ন আইটেম কিনে ইফতার করার প্রস্তুতি নিয়েছি। আমরা চারজন, আমাদের সঙ্গে ছিল শিলন ভাই, মিরাজুল, চঞ্চল এবং আমি। আমার পরিচয় অনেকেই হয়তো আপনারা জানেন, তাই আমার নামটি আর বললাম না। আমরা কিন্তু চারজন মিলেমিশে একসঙ্গে আজকের এই ইফতার অনুষ্ঠানটা আয়োজন করার সিদ্ধান্ত নিয়েছি। ইফতারের কয়েকটা আইটেম আমি বাসা থেকে আগেই নিয়ে এসেছি, কেননা লোক অনুযায়ী আমাদের বাজেট কিন্তু খুব একটা বেশি না। এজন্য আমি বাসা থেকে খেজুর, আমার নিজের গাছের পেয়ারা সহ শসা সহ আরও বেশ কিছু জিনিস আমি বাসা থেকে নিয়ে এসেছি। আর বাদ বাকি আইটেমগুলো আমরা বিভিন্ন ফাস্টফুডের দোকান থেকে আমরা কিনেছি। এছাড়া শরবত তৈরি করার জন্য যেসব উপকরণ প্রয়োজন সেগুলাও কিন্তু আমি বাসা থেকে নিয়ে গিয়েছিলাম। এছাড়া ইফতারি রাখার জন্য যেসব সরঞ্জাম দরকার, যেমন গামলা, জগ, প্লেট, গ্লাস, মগ, পাটি সহ এগুলা মিরাজ বাড়ি থেকে নিয়ে এসেছিল। আসলে আমরা বাইরে ইফতার করব বলে বিভিন্ন জায়গা খোঁজাখুঁজি করছিলাম, কিন্তু কোথায় ইফতার করব এমন সঠিক জায়গার সিদ্ধান্ত কেউই কিন্তু দিতে পারছিল না। বিভিন্ন খোঁজাখুঁজির পর যখন সময় খুবই অল্প, সেই মুহূর্তে আমরা সিদ্ধান্ত নিলাম আমরা মিরপুর উপজেলার মধ্যে ইফতার করব। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন আইটেম, ইফতারির সামগ্রী সব বিভিন্ন প্লেটে সাজানো হচ্ছে। ইফতারের আয়োজন খুবই অল্প পরিসরে হলেও সকলের মনে ছিল কিন্তু অনেক আনন্দ, কেননা একসঙ্গে সবাই হাতে হাত মিলে আমরা কাজ করছি। শরবত থেকে শুরু করে বিভিন্ন ফাস্টফুড, ছোলা, পেঁয়াজু, বড়া, মুড়ি, কলা, শসা, পেয়ারা, এছাড়া জনপ্রতি কিন্তু আমরা একটা করে বিরিয়ানির প্যাকেট নিয়েছিলাম। সব কিছু সাজানো শেষে আমরা ইফতারির জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, কেননা সময় খুবই অল্প, কিছুক্ষণের মধ্যেই কিন্তু মাগরিবের আজান হবে। আমরা প্রত্যেক শুক্রবারই চেষ্টা করি বাইরে ইফতার করার। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ইফতারের আয়োজন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।